আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখতেছি মাইক্রোসফট ওয়ার্ডের শেপ দিয়ে কিভাবে কোনো ডিজাইন, কোনো ছবিতে কাজ করা যায়, সেই ক্লাসটা আমরা দেখতেছি। প্রথমে আমরা এখানে একটি ফোল্ডার নিয়েছি, ফোল্ডারটা ওপেন করব। ওপেন করার জন্য মাউসের অপশন বাটনে গিয়ে ওপেনে ক্লিক করলে এটা ওপেন হয়ে যাবে। এরপর এখানে একটা শেপ নামে একটা মাইক্রোসফট ওয়ার্ড ডকুমেন্ট একটা নেওয়া আছে, এই মাইক্রোসফট ওয়ার্ড ডকুমেন্টটা ওপেন করব। দুইটা ক্লিক করলে এটা ওপেন হয়ে যাবে। ওকে বাটনে ক্লিক করে এখানে একটা শেপ দিয়ে একটা মগ আঁকানো আছে। আমরা হুবহু এইরকম একটি জিনিস বা এরকম একটি মগ আঁকবো, সেজন্য আমাদেরকে এখানে আর একটা শেপ নিই, মাইক্রোসফট ওয়ার্ড ডকুমেন্ট নিচ্ছি। 2 দিয়ে সেভ করতেছি আমি, শেপ 2। এরপর এটাকে আমি ওপেন করব। ওপেন করার পর আমাদেরকে এখান থেকে ইনসার্টে যেতে হবে। ইনসার্ট থেকে এখানে আছে শেপ, ইনসার্ট মেনুতে শেপ অপশনে যাব। অপশনে যাওয়ার পরে আমরা এখান থেকে যে কোনো কিছুই নিজের ইচ্ছা মতো এখান থেকে শেপ নিয়ে নিয়ে আঁকতে পারি আমাদের ইচ্ছা মতো। তো আমরা এখান থেকে যদি কোনো কিছু আঁকতে চাই, প্রথমে মগটার মতোই করে যেটা আঁকতে চাচ্ছি, প্রথমে এখান থেকে মগের একটা শেপ নিচ্ছি, মগের শেপ নিয়ে নিলাম। এখন এই মগের শেপে আমরা একটা হাতল লাগাবো। হাতল লাগানোর জন্য আবার এখান থেকে ইনসার্টে গিয়ে শেপে যাব, যাওয়ার পর হাতল আকৃতির যে শেপটা আছে সেই শেপটা নেব। এখান থেকে এই যে এই শেপটা আছে হাতল আকৃতির শেপ, এখান থেকে এই শেপটা নিয়ে আঁকে নিচ্ছি। আঁকে নেওয়ার পরে এটাকে আমরা এই যে উপরে যে গোল যে চিহ্নটা আছে এটা ধরে আমরা যেই দিকে ঘোরাবো এটা সেই দিকেই ঘুরবে, মাউসের ওকে বাটনটা চাপ দিয়ে ধরে। এরপর আমরা এটা এখানে সেট করে দেব। সেট হয়ে গেল। অনেক সময় এটা দেখা যায় যে আমাদের সেট হয় না, এরকম হয়ে থাকে, তখন দেখা যাচ্ছে যে এটা বোঝা যাচ্ছে যে এটা এটার উপরে আছে, এই জন্য হাতলটা উপরে আছে মগের উপরে। এই জন্য এটাকে সেট করতে গেলে আমাদের যেটা করতে হবে, এই হাতলটাকে উপরে মাউসের ওকে বাটনে ক্লিক করতে হবে। ক্লিক করার পর অপশনে ক্লিক করতে হবে। অপশনে ক্লিক করার পর send to back, send to ব্যাকে যদি আমরা ক্লিক করি তাহলে এটাকে আর দেখা যাবে না উপর থেকে। এরপর এটা সেট হয়ে গেল। সেট হওয়ার পর আমরা মগের উপরের অংশে একটা মুখের মতো আকৃতির একটি শেপ দেব। এই মুখের আকৃতির শেপটা এখান থেকে ধরে ঠিক মগের অপর পাশে দিয়ে এটা উপরের অংশটা উপরের দিকে দেব, এইটা অংশটা মুখের ঠিক বরাবর এটাকে ক্লোজ করে দেব। ক্লোজ করে দেওয়ার পর আমরা এটাতে মগের উপরে একটা কালার দিয়ে দেব। এখান থেকে শেপ ফিল যে অপশনটা আছে, এই শেপ ফিল থেকে আমরা এটাতে কালার দিতে পারবো, অথবা এখান থেকে যে ডিজাইনগুলো আছে স্টাইল, শেপ স্টাইল, এখান থেকে নিচের দিকে যে স্টাইল, যত স্টাইল আছে আমরা এখান থেকে স্টাইলগুলো নিতে পারি। যে স্টাইলটা আমাদের পছন্দ হয় আমরা এখান থেকে নিতে পারবো। আমরা এখান থেকে যে স্টাইলটা নিচ্ছি, মনে করো যে আমরা এই স্টাইলটাই নিচ্ছি, নিয়ে নিলাম। হাতলটাতেও এই স্টাইলটাই দিয়ে দিচ্ছি। মুখটাতে শুধু আলাদা একটা শেপ কালার দেবো, সেই জন্য আমাদের শেপ ফিল অপশনে যেতে হবে। শেপ ফিল অপশন থেকে আমরা এখান থেকে যে কোনো একটা কালার নিতে পারি। আমরা এই কালারটাই নিয়ে নিলাম, কালারটা দিয়ে দিলাম। দেওয়ার পর এখানে শেপ আউটলাইন থেকে আমরা মগের যে উপরের যে শেপটার যে আউটলাইন আছে এটা আমরা আউটলাইন দিয়ে দিলাম। দেওয়ার পর আমাদের এই মগটা যদি আমরা এখান থেকে সরাতে চাচ্ছি, কিন্তু দেখা যাচ্ছে সব ভেঙে ভেঙে যাচ্ছে, এই জন্য আমাদের এটাকে গ্রুপ করে নিতে হবে। গ্রুপ করে নেওয়ার জন্য আমাদের প্রথমে যে কোনো একটাতে ক্লিক করতে হবে। যে কোনো একটা সাইডে আমাদের এখানে তিনটা পার্ট হয়ে গেছে, একটা হাতল, একটা মুখ এবং মগের যে শেপটা সেটা একটা। এই তিনটাতে এই তিনটা মার্ক করার জন্য আমাদের যেটা করতে হবে, প্রথমে একটাতে ক্লিক করে নিতে হবে, তারপরে কিবোর্ডের কন্ট্রোল বাটন চেপে ধরে বাকি দুইটাতে ওকে বাটন দিয়ে, মাউসের ওকে বাটন দিয়ে ক্লিক করে নিয়ে মার্ক করে নিতে হবে। নেওয়ার পরে আমরা এখান থেকে মার্ক করার পরে অপশনে যাব, অপশন থেকে এখান থেকে গ্রুপ অপশনে গিয়ে এটাকে গ্রুপ করে দেব। গ্রুপ করে দেওয়ার পরে আমরা যদি এখন এটাকে সরাই তাহলে অনায়াসে এটা সরতেছে। এখন এইটাতে আমরা যদি কোনো লেখা অথবা পিকচার অ্যাড করতে চাই, সেই ক্ষেত্রে আমরা যদি লেখা অ্যাড করি, লেখা অ্যাড করার জন্য আমাদের যেটা করতে হবে, এখান থেকে ফরম্যাট থেকে, এখান ফরম্যাট না, এখান থেকে আমরা ইনসার্ট মেনু থেকে এখান থেকে ওয়ার্ড আর্ট নামে একটা অপশন আছে। ওয়ার্ড আর্ট অপশন থেকে আমরা যদি কোনো লেখা অ্যাড করতে চাই এখান থেকে লেখা অ্যাড করতে পারবো। যে কোনো একটা লেখা আমরা এখান থেকে লিখে দিতে পারবো। ডিজেএনসি লেখা লিখেও অ্যাড করতে পারি আমরা। এটাতে আমরা বিভিন্ন কালার দিতে পারি। এই যে টেক্সট ফিল, এটা যখন আমরা এইটার উপরে যখন ক্লিক করব তখন এখানে ড্রয়িং টুলস নামে ফরম্যাট অপশন আসবে। এখান থেকে আমরা যে কোনো কালার এখান থেকে দিতে পারি। টেক্সট ফিল কালার থেকে আমরা যে কোনো কালার দিতে পারি। অথবা তারপর এখানে আছে টেক্সট ইফেক্ট, ইফেক্ট থেকে আমরা বিভিন্ন ইফেক্ট দিতে পারি।
এখানে প্রত্যেকটাতেই একটা করে বিভিন্ন রকমের কাজ আছে। এটা 3D দিতে পারি। তা আমরা আজকে এখান থেকে লেখার পরিবর্তে আমরা দিতে চাচ্ছি যে একটা পিকচার অ্যাড করব। পিকচার অ্যাড করার জন্য আমাদের যেটা করতে হবে, ইনসার্টে যেতে হবে। ইনসার্ট থেকে এখানে পিকচার আছে, পিকচারে যাব। আমার এখানে অটোমেটিক আগে থেকে একটা পিকচার নেওয়া আছে ডাউনলোডের ভিতরে, ডাউনলোডে যাব। এই যে BYTC logo দেওয়া আছে, এই লোগোটাকে আমি ক্লিক করার পরে এখান থেকে ইনসার্ট করে দিব। তাহলে লোগোটা এখানে এসে গেল। লোগোটাকে আমি ছোট করে নিচ্ছি। এই কোনায় যে বল চিহ্নগুলো আছে, যে কোনো একটা চিহ্ন ধরে আমরা যদি নিচের দিকে দিই, এটা ছোট হয়ে যাবে। যাওয়ার পরে এই চিহ্নটা, এই লোগোটা আমরা যেখানে নিতে যাচ্ছি যাচ্ছে না। এটা যাওয়ার জন্য যেটা করতে হবে, এই লোগোটার উপরে মাউসটার বা কার্সারটা রাখার পর অপশনে ক্লিক করব। অপশনে ক্লিক করার পর এখানে র্যাপ টেক্সট নামে অপশন আছে, এখান থেকে আমরা দেব এখানে in front of text. In front of text দিলে এটা যেটার উপরে রাখবে সেটার উপরেই থাকবে, এটার উপরে দিয়ে দিলাম। দেওয়ার পরে এখন যদি আমি মগটা সরাচ্ছি তাহলে ছবিটা এটার সাথে অ্যাড হয়নি। এটাকে গ্রুপ করে নেওয়ার জন্য কোন ছবিটাতে ক্লিক করে নেব, তারপরে কন্ট্রোল বাটনে চেপে ধরে মগটাতে ক্লিক করে নিব। যে কোনো একটাতে আগে ক্লিক করে নিয়ে কন্ট্রোল বাটন চেপে ধরে আরেকটাতে ক্লিক করার পরে মার্ক করে নেওয়ার পরে আবার অপশনে যাব, যাওয়ার পরে গ্রুপ থেকে এটাকে গ্রুপ করে দেব। তাহলে আমাদের এটা গ্রুপ হয়ে গেল। এরপরে আমরা এখান থেকে এটাকে যদি একটু বাঁকা করে দিই, বাঁকা হয়ে গেল। আমরা এখানে যদি পানি ঢালতে চাই, ঢালার জন্য যেটা করতে হবে, আমাদের আবার এখান থেকে শেপে যেতে হবে। শেপ থেকে আমরা পানি আকৃতির যে কোনো একটা শেপ এখান থেকে নিতে পারি, আমাদের পছন্দ মতো শেপ আমরা এখান থেকে নেব। নেওয়ার জন্য পানি আকৃতির শেপ এটাকে নিচ্ছি, নেওয়ার পর এটাকে দিয়ে দিলাম এখানে। দেওয়ার পর এখন আমরা এখান থেকে একটা শেপ দিব, পানি পড়ার একটা শেপ। পানি পড়ার শেপ দেওয়ার জন্য আমরা এখান থেকে কিছু শেপ নিজেরা আঁকতে পারি। সে শেপ আঁকানোর জন্য আমরা এখান থেকে এটা নিতে পারি। নেওয়ার পর আমরা পানি আঁকে দেব, যেহেতু এই যে শেপটা ধীরে ধীরে ওকে বাটনে একটা করে ক্লিক করতেছি, করে ওকে বাটনে ক্লিক করে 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 আমরা একটার সাথে আর একটা মুখের জয়েন লাগিয়ে দিচ্ছি, জয়েন লেগে দিলাম। এখন দেখা যাচ্ছে মগ থেকে পানিটা নিচে পড়তেছে। এটা আমরা এই মগের পানিটা নিচে যে পড়তেছে, এই পিকচারটা আমরা এখান থেকে ইন ফ্রন্ট অফ টেক্সট করে দিলাম, তাহলে এই যে পানি নিচে পড়ার যে অংশটা আছে সেটা আমাদের উপরে উঠে আসলো। এটা প্রথমে এরকম ছিল, ব্যাক সাইডে ছিল, আমি এই নিচের অংশটাকে আমি এই পানি পড়ার যে চিহ্নটা আছে এটার উপরে দেওয়ার জন্য এই যে ইন ফ্রন্ট ফ্রন্ট ব্রিং করে দিলাম, তাহলে এটার উপরে দেখাচ্ছে। এরপরে আমি এটাকে এখন যদি আমি মগটা সরাই তাহলে দেখা যাচ্ছে পানিটা থেকে যাচ্ছে, মগটা চলে যাচ্ছে। এখন আমি চাচ্ছি এটার সাথে এটা অ্যাডজাস্ট হবে। অ্যাডজাস্ট হওয়ার জন্য যেটা করতে হবে, গ্রুপ করার জন্য আবার এই যে প্রথমে এটাকে মার্ক করে নিলাম, নেওয়ার পরে কন্ট্রোল বাটন চেপে ধরে এটাতে ক্লিক করব এবং মগটাতে একটা ক্লিক করব। আবার এটাকে গ্রুপ করে নেব, অপশনে ক্লিক করে গ্রুপ অপশনে গিয়ে গ্রুপ করে নিলাম। এখন এটা একটা ছবি হয়ে গেল। তো এইভাবে আমি আমাদের ইচ্ছা মতো আমরা যে কোনো শেপের মাধ্যমে যে কোনো কিছুর ছবি বানাতে পারি বা যে কোনো পিকচার এখান থেকে আমরা তৈরি করতে পারি। এখান থেকেই নিজের ইচ্ছা মতো লোগো তৈরি করতে পারি, আমাদের পছন্দ মতো এটা করতে পারি। তো সবাই এইরকম করে চেষ্টা করলে হয়তো মগ কেন অনেক কিছুই রেডি করা যাবে নিজেদের ইচ্ছা মতো। তো আজকের মতো এখানেই, ধন্যবাদ সবাইকে। এই ক্লাসটা সবাই যেন উপভোগ করতে পারি। ধন্যবাদ।